আধ্যাত্মিক জগতের প্রাণপুরুষ মাইজভান্ডার দরবার শরীফের বিখ্যাত সুফি সাধক হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী একটি গুহায় 12টি বছর রিয়াজতমগ্ন ছিলেন। দীর্ঘ এক যুগের স্মৃতি বিজড়িত রিয়াজতের স্থানটি হচ্ছে ফকির গুহা। এটি রাউজান উপজেলার শেষ সীমান্তবর্তী পার্বত্য রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার ফটিকছড়ি ইউনিয়ন নামক স্থানে অবস্থিত। জানা যায়, হযরত গোলামুর রহমান বাবা ভান্ডারী 1865 সালে জন্মগ্রহণ করেন, পরলোক গমন করেন 1937 সালে। 72 বছরের জীবদ্দশায় তিনি ফকির গুহায় 12টি বছর রিয়াজতমগ্ন ছিলেন বলে জনশ্রুতি রয়েছে। চলুন দেখে আসি বাবা ভান্ডারীর স্মৃতি বিজড়িত সেই পুণ্যভূমি ফকির গুহা। মূলত আমাদের পথ চলা বাবা ভান্ডারীর রিয়াজতের স্থান দেখা আর বিখ্যাত সুফি সাধক বাবা ভান্ডারীকে স্মরণ করা। রাউজান উপজেলার শেষ সীমান্তবর্তী হলদিয়া ইউনিয়ন অতিক্রম করে পার্বত্য রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলা পোড়াবাজার পর্যন্ত গাড়ি নিয়ে যাওয়া যায়, কারণ এরপরে আর গাড়ি করে যাওয়ার কোনো সুযোগই নেই। আমরা যেহেতু দুজন, সাথে বাইক নিয়ে গেলাম, চেষ্টা করলাম কম হাঁটা যায় কিনা, মানে সাধ্যমতো চেষ্টা করলাম বাইক নিয়ে ভিতরে যাওয়ার। সবুজ বৃক্ষের মধ্যেখানে প্রবাহিত ফরিদখালী খালের হাঁটু পানিতে আমাদের যাত্রা। দীর্ঘ পথ পায়ে হেঁটে যেতে হয় এই গুহায়। কয়েক কিলোমিটার অতিক্রম করলে সরু পথ শুরু হয়। খুবই ভয়ঙ্কর দৃশ্যটি। দুপাশে পাহাড়ের নিচে ঝর্ণার শীতল পানিতে খালি পায়ে হাঁটা অন্যরকম অনুভূতি। পাহাড় দৃশ্যিত সবুজ বৃক্ষের ফাঁকে সরু পথে যেন সূর্যের হাসিও থেমে নেই। ফকির গুহায় যেতে প্রায় 4 কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হয় বলে ধারণা স্থানীয়দের। সেখান থেকে ফরিদখালী খাল দিয়ে পায়ে হেঁটে 4 কিলোমিটার পথ অতিক্রম করলেই সেই বাবা ভান্ডারীর কাঙ্ক্ষিত ফকির গুহা আস্তানা শরীফ। বাবা ভান্ডারীর আস্তানাখ্যাত ফকির গুহায় যাওয়ার পথে চোখে পড়বে আরেকটি অবাক করা অলৌকিক ঘটনা, যেটি একেবারে অবিশ্বাস্য। আপনারা যদি যান, দেখবেন আস্তানা শরীফে যাওয়ার প্রায় 2 থেকে 3 কিলোমিটার আগে একটি বা দুটি কুকুর আসবে আপনাকে এগিয়ে নেওয়ার জন্য। মূলত এই কুকুর আপনাকে সঠিক পথ চিনতে সাহায্য করবে। এই ঘটনা যারা গিয়েছে তারাই ভালো জানবে, আর কারো যদি বিশ্বাস না হয় গিয়ে দেখে আসতে পারেন। আর বিশ্বাস হবে না বা কেন, স্বাভাবিক মানুষ কুকুর পোষে, যার কারণে কুকুর তার মনিবের কথা মতো চলে। কিন্তু এই নির্জন জনমানব শূন্য গুহায় তো কোনো মানুষ নেই, এই কুকুরের তো কোনো মনিবও নেই, তবে কার নির্দেশে চলে? যাই হোক, যেখানে একসময় জনমানব শূন্য গহীন অরণ্যে বন্যপ্রাণীর বসবাসের স্থান ছিল, সেখানে আজ থেকে প্রায় শত বছর আগে 12টি বছর হজরত গোলামুর রহমান বাবা ভান্ডারী এই গহীন অরণ্যতে রিয়াজত করছিলেন। তখনকার কথা ভাবলেই যেন গা শিউরে ওঠে, যেখানে আমরা এমন আধুনিক যুগে এসে দিন দুপুরে সেই পথ দিয়ে যেতে ভয়ে হতভম্ব হয়ে যায়। মোবাইলের নেটওয়ার্ক নেই, নেই কোনো খাবার, নেই চিকিৎসা ব্যবস্থা, নেই কোনো গাড়ি চলাচলের রাস্তা। তখনকার সময় প্রায় 150 বছরও আগে কিভাবে ছিলেন তিনি, একমাত্র আল্লাহ ভালো জানেন, কারণ আল্লাহর অলি ছাড়া এমন কাজ অসম্ভব। সেই আস্তানা শরীফে দেখার জন্য প্রতিদিন শত শত ভক্ত আশেকের সমাগম হয়। দীর্ঘ 12 বছরের রিয়াজত শেষে তিনি রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের অপর দুর্গম পাহাড়ি এলাকায় বটপুকুরিয়ায় এসে আবারও কঠিন রিয়াজত শুরু করেন বলে শোনা যায়। পরবর্তীতে মাইজভান্ডার দরবার শরীফের প্রবর্তক হযরত গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারের নির্দেশে বটপুকুরিয়া থেকে মাইজভান্ডার শরীফে নিয়ে যাওয়া হয়। তথ্য অনুসন্ধানে জানা যায়, বাবা ভান্ডারীকে রাউজান বটপুকুরিয়া আস্তানা থেকে পালকিতে করে নিয়ে যাওয়া হয়। এ নিয়ে একটি মাইজভান্ডারী কালামও রচিত হয়েছে। পায়ে পড়ে মিনতি করে যে প্রিয় তোমায় গাউসেদনে তোমায় নিতে পাঠাইছেন রায়।
পায়ে পড়ি মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে ধনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। হরে পায়ে পড়ে মিনতি করি যে প্রিয় তোমায়।
সেই পালকি করে বাবা ভান্ডারী ফিরে যায় ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের মাইজভান্ডার দরবার শরীফে, যে মাজার শরীফ বর্তমানে নিদর্শন হয়ে আছে।
হরে পায়ে পড়ে মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে ধনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। গৌসে ধনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। গৌসে ধনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। গৌসে ধনে তোমায় নিতে
আচ্ছা, এখানে যে বাবাজান কেবলা এখানে রিয়াজত করেছে, আসলে অনেক জঙ্গল না? এখন তো মোটামুটি আধুনিক জমানায় এসে আমরা যে এখানে আমাদের হাঁটতে এখানে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কিন্তু ওই সময় আল্লাহর কি কুদরতে বাবাজান কেবলা এখানে কিভাবে চলা
কিভাবে ছিল, কিভাবে আসছিল, কিভাবে খাইছে, কি সমাচার, সব একটা অসম্ভব কেরামতি, না? কোনো কিছু না।
পরিবার নিয়ে আসছে।